এদিকে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেছে প্রসিকিউশন। এ বিষয়ে কিছু সময়ের মধ্যে ব্রিফিং করা হবে। সেখানে আছেন আমাদের সহকর্মী আনোয়ার হোসেন, তার কাছে জানবো সবশেষ তথ্য। আনোয়ার, প্রসিকিউশনের ব্রিফিং কখন হবে? আর আপনার কাছে আরো একটি বিষয় জানতে চাই, সেটি হলো পঞ্চদশ সংশোধনীর রিট নিয়ে হাইকোর্ট কি জানিয়েছেন?
মুন্নি, আপনি যেটি খবরেই বলছিলেন মোটামুটিভাবে কিছুটা উঠে এসেছে আপনার খবরের মধ্যে, সেখানে বিস্তারিত এসেছে। আর একজন আইনজীবী অর্থাৎ জামায়াতে ইসলামের একজন আইনজীবীর যে বক্তব্য আপনি সেটি প্রচার করছিলেন। তো সেই জায়গা থেকে যদি বলি, প্রথমেই আপনাকে জানাতে চাই আমি আছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর আপনি যে পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ের যে খবরটি দর্শকদের জানাচ্ছিলেন, তো সেই জায়গা থেকে একটু বলতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপনি জেনে থাকবেন যে বিভিন্ন সময় আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কিছু বক্তব্য বা অডিও খুব ভাইরাল হয়েছে। সেই জায়গা থেকে যেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউশন টিম আছে, তো সেই টিমের পক্ষ থেকে একটি আবেদন করা হয়েছে আজকে যে যাতে এই সাবেক প্রধানমন্ত্রীর এই গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যাতে কোনো ধরনের বক্তব্য বা বিদ্বেষমূলক বক্তব্য যাতে আসলে প্রচার না হয়। আর এই ব্যাপারে এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আবেদনের পরিপ্রেক্ষিতেই কিন্তু একটি শুনানি চলছে। তো আমরা অপেক্ষা করছি। আর আপনি জানতে চেয়েছিলেন আসলে কখন এটা আনুষ্ঠানিক আমরা জানবো, তো তার জন্য একটু অপেক্ষা করতে হবে। একটু সময় ছিল, আমাদেরকে বলা হয়েছিল যে দুপুর 12টার দিকে, 12টা নাগাদ এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রধান মানে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি আনুষ্ঠানিক একটি ব্রিফ করবেন বা তাদের পক্ষ থেকে হয়তো কেউ একটু জানাবেন এই বিষয়ে, এমনটা কিন্তু আমাদেরকে আসলে বলা হয়েছিল। তার জন্য আমরা অপেক্ষা করছি। নিশ্চয়ই যখন এই সংবাদ সম্মেলনটি হবে তখন আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে জানাতে পারবো। আর একটি বিষয় যেটি গুরুত্বপূর্ণ, খুবই আলোচিত, আপনি খবরেও মোটামুটি বিস্তারিত বলেছেন, সেটি হচ্ছে যে সংবিধানের যে পঞ্চদশ সংশোধনীর যে বৈধতা চ্যালেঞ্জ করে যে রিটগুলো আসলে শুনানি হলো এই যে বিগত বেশ 12, 13, 14 দিন ধরে, তাতে করে আজকেই কিন্তু সেই শুনানিটি শেষ হয়েছে। তো সেটিও আপনি বলছিলেন যে সেটি যে রায়, সেই রায়টি কিন্তু ঘোষণা হবে, জানানো হবে 17 ডিসেম্বর। তো সেই জায়গা থেকে আইনজীবীরা যেটি বলছেন, এখানে ছিলেন জামায়াতে ইসলামীর আইনজীবী, কথা বলেছেন গণমাধ্যমে, একই সঙ্গে সুশাসনের জন্য সুজন, সুশাসনের জন্য নাগরিক সুজন, তার এই সংস্থার পক্ষ থেকেও একজন আইনজীবী ছিলেন। তো সব মিলিয়ে আসলে যে বিষয়টি তারা প্রত্যাশার যে জায়গাটি করছেন যে এই যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে বাতিল করা হয়েছিল, তাতে করে যে গণতন্ত্রকে একরকম মানে মানে নিশ্চিহ্ন করে দেওয়ার যে একটা প্রবণতা ছিল গত সরকারের, সেই জায়গা থেকে প্রত্যাশার জায়গাটি হচ্ছে একটু একটা কথা তথ্য আপনাকে দিয়ে রাখি মুন্নি, সেটি হচ্ছে যে এখানে কিন্তু আইনজীবীদের পক্ষ থেকেও বলা হয়েছে, অর্থাৎ 17 ডিসেম্বর যে রায়টি হবে এই তাতে করে সেখানে একটি সংক্ষিপ্ত রায়ের কথা বলা হয়েছে। কিন্তু সংক্ষিপ্ত বলা হলেও সেটি কিন্তু বিস্তারিত আসবে। প্রত্যাশার জায়গাটি হচ্ছে এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সেই সরকার ব্যবস্থাটি আবার বহাল হবে, এমনটা কিন্তু শুভ প্রত্যাশা কিন্তু এই যে বিভিন্ন দল সংস্থার পক্ষ থেকে যে রিট করা হয়েছিল তাদের পক্ষ থেকে কিন্তু এমন একটা প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে। মুন্নি।
জি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমাদের সহকর্মী আনোয়ার হোসেন জানাচ্ছিলেন। ধন্যবাদ আনোয়ার আপনাকে।